পহেলা কার্তিকের হেমন্ত ঘিরে ছেউড়িয়ার মাটিতে জ্বলে ওঠে এক অদ্ভুত আলো। দেশ বিদেশ থেকে ছুটে আসে বাউল, সাধক আর অনুসারীরা লালন সাঁইজির পথের খোঁজে। মানুষ খোঁজে মানুষকে, সুর খোঁজে আত্মাকে। আমি তৌফিক রানা আপনাদের নিয়ে যাচ্ছি লালনের মাটিতে, যেখানে মানবতার গান বাজে প্রতিটি হৃদয়ে। কুষ্টিয়ার ছেউড়িয়ায় প্রতি বছর কার্তিক মাসের ১, ২, ৩ তারিখে অনুষ্ঠিত হয় লালন উৎসব। লালন ফকিরের মৃত্যুর পর থেকেই এই উৎসব শুরু হয়েছে। তার দর্শন, মানবতাবাদ ও অসাম্প্রদায়িক চেতনা স্মরণে ৩ দিনব্যাপী এই উৎসবকে কেন্দ্র করে এক অনন্য মিলন মেলা বসে, যেখানে ধর্ম, জাত, বর্ণ ভুলে মানুষ খোঁজে কেবল মানুষকে। এ যেন আধ্যাত্মিকতার এক মহাসাগর। আপনারা দেখতে পাচ্ছেন এই মাটিতেই চিরনিদ্রায় শুয়ে আছেন ফকির Lalon Shah. আমরা বিশ্বাস করি লালন সাঁইজি এই ভূখণ্ডের এক মহাপুরুষ এবং মাজারের পাশেই অবস্থিত জাদুঘরে সংরক্ষিত রয়েছে তার ব্যবহৃত বাদ্যযন্ত্র, পোশাক, লাঠি আর হুক্কা। প্রতিটি বস্তু যেন কথা বলে, এই মানুষটি একদিন ধর্ম নয়, মানুষকেই খুঁজেছিলেন। এই জাদুঘরের টিকিট মাত্র ১০ টাকা। লালন সাঁইজির আখড়াবাড়ি প্রাঙ্গণে একটি বিশাল অডিটোরিয়াম ভবন রয়েছে, যেখানে দেশ বিদেশ থেকে মুরিদ হয়ে অনেকেই সংসার ত্যাগ করে ছেউড়িয়ায় স্থায়ী হয়েছেন। কেউ গান করেন, কেউ ধ্যানে মগ্ন, কেউ ভক্তদের খাওয়ান।
দে রে রে না রে না আ রে দে না রে।
একটু জানিয়ে রাখতে চাই, লালন সাঁইজির অনুসারীরা অনেকেই লালনের মাটিতে নিশ্চিন্তে ঘন্টার পর ঘন্টা ঘুমিয়ে অক্লান্ত সাধনার মধ্য দিয়ে লালন সাঁইজির দর্শন পাওয়ার চেষ্টা করেন।
জয় হোক, জয় গুরু, জয় হোক লালন সাঁইজির। আর সাঁইজির আসলে দরবারে লাখো লাখো মানুষের ভিড়। আর এ বছরে সর্বোচ্চ আমার দেখা, আমি না হলে 10 বছর যখন বয়স তখন থেকে আমি সাঁইজির মাজারে আসছি। তবে এরকম মানুষ, মানে এত হাজার হাজার সাধুয়া, হাজার হাজার লোক, এত লোক আমি দেখি নাই। আর এটা হচ্ছে হওয়ার কারণ হচ্ছে, সেটা হচ্ছে মানে অনুষ্ঠানটা পড়ছে শুক্রবার শনিবার, ছুটির কারণে এত মানুষের সমাগম হচ্ছে। যাই হোক, অনেক সুন্দর লাগছে আসার পরে আমার কাছে। আর এখানে আসলে আমার মন একদম প্রশান্তিতে ভরে যায়, আমার আত্মাটা খুব ভালো লাগে। এজন্য আমি প্রত্যেকবার, প্রতি বছরে না, বছরে দুইবার হয়, আমি প্রত্যেকবারই সাঁইজির মাজারে আসি এবং আমার খুব ভালো লাগে।
আপনারা নিশ্চয় দেখছেন লালন সাঁইজির মাজারে একবার শ্রদ্ধা নিবেদনের জন্য ঘন্টার পর ঘন্টা নারী পুরুষ সারিবদ্ধভাবে এগিয়ে চলেছেন এবং বহু বছর আগে এখানেই মৃত্যুবরণ করেছেন অসংখ্য শিষ্য। তাদের কবর সারি সারি দেখা যায় আখড়া প্রাঙ্গণে। প্রত্যেকটি কবর যেন লালনের দর্শনের জীবন্ত প্রতিচ্ছবি।
বড় বড় হাঁড়ি, চুলা আর ভাতের গন্ধে মুখরিত হয়ে ওঠে আখড়া বাড়ি। সাধকরা নিজের হাতে রান্না করেন, আবার ভক্তদের সঙ্গে ভাগাভাগি করে খাবার খান। কেউ ধনী, কেউ গরিব, কিন্তু এখানে সবাই সমান। এই ভোজন যেন মানবতার এক অখণ্ড প্রতীক।
রে নো রে না রে না না রে নো রে।
সূর্য ডুবে গেলে মঞ্চে শুরু হয় বাউলদের মহাসঙ্গীত। একতারা, দোতারা আর মানবতার বাণীতে ভরে ওঠে চারিদিক। এখানে কেউ দর্শক নয়, সবাই গানের অংশ। এই রাত যেন লালনের গানে মিশে যায়। একটু জানিয়ে রাখতে চাই, সাম্প্রতিক সময়ে তৌহিদি জনতা আন্দোলনের পর লালনের অনুসারীরা কিছুটা ভয়ের মধ্যেই আছেন। তবে তারা বিশ্বাস করেন, যে মানুষ সত্যিকারের প্রেম বোঝে সে কখনো অন্যকে আঘাত করতে পারে না। লালনের বাণী তাদের সাহস যোগায়। ধর্ম নয়, মানুষই মানুষকে বাঁচায়। চলুন জেনে আসি কিভাবে আসবেন সাঁইজির আখড়াবাড়িতে। লালন শাহের আখড়াবাড়ি কুষ্টিয়া শহর থেকে মাত্র 2 কিলোমিটার দূরে কুমারখালী ছেউড়িয়ার কালীগঙ্গা নদীর তীরে অবস্থিত। রিক্সা বা অটোতে মাত্র 20 থেকে 30 টাকা ভাড়ায় খুব সহজেই পৌঁছানো যায়। সারা বছরই দর্শনার্থীদের জন্য খোলা থাকলেও কার্তিক মাসের এই 3 দিনেই আপনি পাবেন লালন দর্শনের আসল রূপ। মানুষ ভজলে সোনার মানুষ হবি। প্রধান গেটের পাশেই অসংখ্য দোকান চোখে পড়বে, যেখানে একতারা, দোতারা, বাঁশিসহ নানা বাদ্যযন্ত্র ও কুষ্টিয়ার ঐতিহ্যবাহী খাবার কিনতে পারবেন। লালন উৎসব শুধু উৎসব নয়, এটি মানুষে মানুষে ভালোবাসার সেতুবন্ধন। আজও এই আখড়াবাড়িতে প্রতিধ্বনিত হয় তার সেই চিরন্তন গান, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই মাটিতে এসে বোঝা যায়, ধর্ম নয়, মানবতাই লালনের প্রকৃত সাধনা।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এটি দেখলেন, শুনলেন এবং অনুভব করলেন। যদি এটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবার জন্য বিনীত অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ঠিকানায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।